নদীটি দুশো এক ফুটের। এটিই পৃথিবীর সবথেকে ছোট নদী। নদীটির নাম কি? রো নদী। পৃথিবীর সবথেকে ছোট পাহাড়, উচ্চতা একশো সাঁইত্রিশ ফুট। পাহাড়টির নাম কি? Mount Wycheproof. পৃথিবীর সবচেয়ে আকৃতিতে ছোট বইয়ের নাম কি? সিকি নো কুসাবানা। পৃথিবীর সবচেয়ে ছোট ব্রিজ, দৈর্ঘ্য দশ ফুট চার ইঞ্চি। স্পেন ও পর্তুগালের মধ্যে সংযোগ স্থাপন করা ব্রিজের নাম কি? El Marco bridge. আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট ফুলের নাম কি? যে ফুলটি দশমিক শূন্য শূন্য চার থেকে দশমিক শূন্য শূন্য আট ইঞ্চি মাত্র। নাম কি ফুলটির? উলফিয়া গ্লোবাসা। পৃথিবীর সবথেকে ছোট গাছের নাম কি? ডোয়ার্ফ উইলো, মাত্র এক থেকে ছ সেন্টিমিটার। পৃথিবীর সবথেকে বেটে পরিণত মানুষের নাম কি? চন্দ্রবাহাদুর ডাঙ্গি, উচ্চতা এক ফুট সাড়ে নয় ইঞ্চি। পৃথিবীর সবচেয়ে ছোট ফুল বা ফল হলো উলফিয়া গ্লোবাসা। এটা মূলত কী ধরনের ফল? তরমুজ জাতীয় ফল। পৃথিবীর সবচেয়ে ছোট মাছের নাম কি? পেডোসাইপ্রিস প্রোজেন্টিকা। মাছটি কত ইঞ্চি? মাছটি দশমিক চার এক ইঞ্চি। পৃথিবীর সবচেয়ে ছোট পাখির নাম কি? The B hummingbird. ওজন মাত্র এক দশমিক ছয় গ্রাম। পৃথিবীর সবচেয়ে ছোট ফোনের নাম কি? জানকো টিনি টি ওয়ান। পৃথিবীর সবচেয়ে ছোট টিভি, যার স্ক্রিন মাত্র এক ইঞ্চি, টিভিটির নাম কি? টিনি টিভি টু। পৃথিবীর সবচেয়ে উচ্চতায় ছোট মহিলা, যার উচ্চতা দু ফুট, তার নাম কি? জ্যোতি আমগে।